Morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল দেখতে পাচ্ছি স্নান হয়ে গেছে, আর যেটা হয়েছে সেটা আমার মেয়েরও স্নান হয়ে গেছে। আমি যখন স্নানে ঢুকেছি কাজ সেরে, বুবলাই ঘুম থেকে উঠে বাথরুমের দরজার সামনে গিয়ে গিয়ে কাঁদছে, আর আমার না ওই কান্নাটা শুনতে বড্ড অস্বস্তি হয়। দরজাটা খুলে ওকেও স্নান করিয়ে দিলাম, ঠিক আছে। এ মুখে দেয় না। সবাইকে টাটা করো, গুড মর্নিং বলে দাও। ঘুম থেকে উঠে সব করে স্নানটা হয়ে গেছে, ওই জন্য মুখে মুখ করে বসে আছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। আবার রেডি হয়েছে দেখে জুতো জুতো খালি জুতো পরলে বেড়াতে যাওয়া হয়, এটা কনফার্ম, ঠিক আছে। জুতো জুতো করছে। হ্যাঁ ভাবলাম, বললাম যে ওই ও সামনের দোকানটা বলতে যে ব্রেকফাস্টের জন্য এ আনতে যাবে টক দই, তাই আমি বললাম তুমি এক কাজ করো, ওকে একটু নিয়ে যাও, ওই যে নিয়ে গেছে। দেখতে পাচ্ছ জুতো জুতো করে পাগল। এই এইটুকু বেরিয়েছে, এই যে একটু ঘুরে আসবে দোকান থেকে, এতেই শান্তি, শান্ত থাকবে। মাম্পাই ওই দেখো, টাটা টাটা টাটা। ছোটোবেলায় দেখতে পারতো না, ঠিক আছে, অনেক ডাকার পর তাকাতো, ঠিক আছে। একটু বড় হয়েছে তো পাঁচ মাসে তাকালো। হ্যাঁ এই যে জামা কাপড় যা মেলা মেলা হয়ে গেছে। কি আছে ও কিন্তু ওইখানে নামছে না, উঁকি মেরে দেখছে কেন জানো, ও জানে এই মার্বেলটা খুব গরম। পেয়েছো তো? হুম, এই যে বুবলাই, এই যে প্রতিদিন বেরোচ্ছে। খুব রোদ, খুব রোদ, ভাগ্যে সেখানকার অফিসটা কাছে। আরেকজনকে দেখো, আয় না এখানে আয়, এখানে আয়, মাম্পা এখানে আয়। এই হলো আমার আজকের ব্রেকফাস্ট, ওটস আর চিয়া সিডস আছে, আর তার মধ্যে একটু ড্রাই ফ্রুটস, টক দই আর কলা দিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক। তো আজকে আমি যা একখানা গুবলেট পাকিয়েছি না, সেটা হচ্ছে আমি রান্না বসিয়ে দেখছি ঘরে হলুদ নেই, হলুদ ছিল না। এবার সেটা যে আমি সেটা প্রত্যেককে বলেছি, কিন্তু আরেকবার যে রিমাইন্ডার দেবো সেটা ভুলে গেছি, ঠিক আছে। আজকে সকালে টক দই আনতে গেল বলো, তখনও তো বলবো, ভুলে গেছি। এইবার যেটা করেছি সেটা হলো, আমার ঘরে এবার বুবলাই জেগেছিল, সুতরাং আমি ওকে নিয়ে তো আর হলুদ মানে দোকানে যেতে পারলাম না, কোলে নিয়ে নামলেই রোদ্দুরে আমি সেদ্ধ হয়ে যাবো। যাই হোক, কথা হচ্ছে এবার দোকানে যেতেও ইচ্ছা করছিল না আমার আর। তারপর আমি ঘরে কাশ্মীরি মির্চ ছিল, ঠিক আছে, সেই দিয়ে ডাল আর আলু গাজর দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা বানিয়েছি, ঠিক আছে। তোমাদেরকে খাওয়ার সময় জিনিসটা দেখাবো কেমন দেখতে হয়েছে। মানে হলুদের বদলে কাশ্মীরি মির্চ দিলে যেমন কালার হয় ঠিক সেই রকম কালার হয়েছে। যা জানি না পতিদেব এসে কী বলবে, ঠিক আছে। আর একটা কিছু তরকারি বানাবো ভেবেছিলাম, কিন্তু এই কাশ্মীরি মির্চ দিয়ে দেখো একটা জিনিস রান্না করে সেই জিনিসটা যদি দেখতে আমারই ভালো না লাগলো, মানে মনের মতন না হলো, তাহলে ভালো লাগবে? যে কারণে আমি থাক তরকারি স্কিপ করে দিই আজকে, শুধু এই দুটোই থাক। কিন্তু ওই কাশ্মীরি মির্চ দিয়ে বানিয়েছি, পুরো লাল লাল তরকারি, মানে লাল লাল রঙের ডাল হয়েছে, ভাজাটা একটু লাল লাল। দুপুরবেলা একটু শুয়েছিলাম, উঠে দেখছি যে বাইরেটা পুরো মেঘলা, কোনো রোদ্দুর নেই, আলো আছে, কিন্তু এই সময় কিন্তু এখানে রোদ্দুর থাকে। পাঁচটা বাজে কিন্তু আজকে কোনো রোদ্দুর নেই। ব্যালকনি পুরো আগুন, ব্যালকনি মানে তাপ খুবই আছে, কিন্তু ইয়েটা দেখা যাচ্ছে না। তো চলো আবার আমার কুলার মেশিনে জল ঢালতে হবে, জল ঢেলে ফেলি। বলে কিরম করে হাঁটছে দেখো, ওই দেখো দেখো দেখো, মা গরম পায়ে লেগে যাবে, তুমি ঘরে চলে এসো। হ্যাঁ চলে এসো চলে এসো চলে এসো। কিরম পা তুলে কই দেখো দেখো গোড়ালি তুলে তুলে ছুটছে, অবস্থা দেখো। তাও ব্যালকনিতে যাওয়া চাই, চলে এসো ভাই। আজকে না সকালবেলা ঘরটা মোছার সময় পাইনি, ঠিক আছে, যে কারণে ভাবছি ঘরটা এখন মুছে নিই একটু, ঠিক আছে, পরিষ্কার তো থাকবে। আর ওগুলো এখন খেলছে একটু, তো ততক্ষণ চলো কুলারে জল ভর্তি করতে করতে ঘরটা মুছে নিই। ঘর মুছে বাসন মেজে ব্যালকনিটাও পরিষ্কার করে ফেলেছি এই যে। আর ব্যালকনিটা ধুয়ে দেওয়ার পর না মনে হচ্ছে যেন ঘরটা একটু ঠান্ডা হচ্ছে। আসলে ব্যালকনিটা খুব তেতে থাকে তো, যদিও গরম হয়ে গেছে সঙ্গে সঙ্গেই। আর তারপর সর্বোপরি যেটা হলো সেটা হচ্ছে আমি ঘর মোছার সময় ঘর মোছার বাকেট থেকে একজন এত সার্ফের জল দিয়ে মেখে ফেলেছে, তাকেও দিয়ে দিলাম স্নান করিয়ে। আবার চুলগুলো ছোটো আছে না, এখন মাথা থেকে জল ঢাললে অসুবিধা হয় না, মাথায় দিই না মানে বিকেলের পর জল, কিন্তু মাথাতে সেই জলগুলো নিয়ে নিয়ে মাখছিল। ওই যে দেখো আসছে। ও একটু শুয়ে পড়ো, শুয়ে থাকো, ঘুমায়নি সারা দুপুর, আবার পড়বে যেন, দেখো একটু অল্প অল্প জল আছে। তো চলো এবার নিজের গা ধোয়াটা সারি, ধুয়ে গোপুসোনাকে একটু সন্ধে দিয়ে দিই, আর রাধা মাধবকেও দিই। তো চলো আসছি আবার। ওইভাবে ওখানে নাকি ঘুমোতে হবে, ওই দেখো বালিশটাকে ওখানে দিয়েছে, দিয়ে ঘুমাচ্ছে। ঘুমানোর স্টাইল, শোয়ার স্টাইলটা দেখো, কোনো মানে হয়? বালিশটাকে কিন্তু সবসময় যেখানে যাবে সঙ্গে করে নিয়ে যাবে। বাড়িতে এসে গেছে, আর আজকে অনেক দিন পর বিকেলবেলা দুজনে একসাথে একটু চা খাবো, ঠিক আছে। ও তো একদম চা খাওয়া বন্ধই করে দিয়েছে প্রায়, এই যে আজকে একটু চা করেছি আর চিড়ে ভাজা নিয়েছি। তো চলো খেয়ে নিই। প্রতিদেব একটু বেরোলো, আর আজকে আমরা আর কোথাও বেরোয়নি। আর তারপর বুবলাইও ঘুমিয়ে পড়েছে বলে এমন একটা সময় ঘুমালো না, আটটায় ঘুমিয়েছে জানো। আমি জানি না আজকে রাত এখনও ঘুমাচ্ছে, আমি জানি না রাত্রিবেলা আর কখন ঘুমাবে। তো এখন একটু বসে থাকি এখানে, হাওয়া নেই বাইরে একদম। এখানকার বাড়িগুলোর মধ্যে না একটা লক্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে কোনো বাড়ির সাথে কোনো বাড়ির মাঝখানে গ্যাপ নেই, ঠিক আছে। আমাদের ওখানে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ির মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা থাকে, এখানে নেই, পুরো টানা বাড়ির পর বাড়ি। তো যাই হোক, চলো, মাথাটা একটু যন্ত্রণা করছে আজকে, কেন জানি না। হ্যাঁ, তো বুবলাই না ওঠা পর্যন্ত এখন আপাতত আর কোনো কাজ নেই, বসে থাকি একটু। আমাদের আজকে ডিনার লিট্টি চোখাও আছে, আবার ভেজ পোলাও আছে, ওই মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে আর কি। ইনি তো এখনও ঘুমোচ্ছেন, কিন্তু কখন উঠে পড়বে ঠিক বলা যাচ্ছে না। সব কাজ ডান, সব কাজ বলতে জল ভরা, কুলারে জল দেওয়া, হ্যাঁ বুবলাইকে খাইয়ে দেওয়া। তো চলো, আর বুবলাই এখনও ওঠেনি, আমার মনে হচ্ছে ও একবারে ভোরবেলা উঠবে, এখন ঘুমাক, ওই জন্যই আমি আরও ঘুমের মধ্যে যেটুকু খাই খাইয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।